আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন। আজকে যে বিষয়ের উপর আলোচনা করবো সেটা হচ্ছে, এক ভাই আমাকে বলছে যে ভাইয়া কবুতরের লফটে তেলাপোকা ঢুকলে কোনো সমস্যা হবে কিনা। তেলাপোকা বললে হয়তো অনেকে আবার চিনতেও পারবে না, কারণ এক একজনের আঞ্চলিক ভাষায় এক এক নামে বলা হয়। কেউ বলে ককরোচ, কেউ বলে আরশোলা। তবে আরশোলা এটা কোন ল্যাঙ্গুয়েজ সেটা আমার জানা নেই। তো যাই হোক, তেলাপোকা ঢুকলে কোনো সমস্যা হবে কিনা সেটা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। যেই ভাই আমাকে কোয়েশ্চেন করেছিল যে তেলাপোকা ওনার কবুতরকে প্রবলেম করতেছে, সেটা হচ্ছে উনি বলছিল যে আমি টঙে কবুতর পালন করি। টং বলতে উনি কি বোঝাতে চেয়েছে সেটা আমি প্রপারলি বুঝতে পারতেছি না। যারা কাঠের খোপে পালন করেন কবুতর, সেক্ষেত্রে তেলাপোকা, টিকটিকি বা অন্যান্য কোনো পোকামাকড় যদি সেখানে বাসা বেঁধে ফেলে, সেক্ষেত্রে সেখান থেকে এগুলোকে দূর করাটা অনেক কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায় যারা কাঠের খোপে কবুতর পালন করেন। তাছাড়া আমরা যারা ধাপড়িতে কিংবা শিকের খাঁচায় বা লোহার খাঁচায় কবুতর পালন করি, সেক্ষেত্রে এগুলোকে খুব ইজিলি আমরা দূর করে ফেলতে পারি। আসলে কবুতরের লফটে এই তেলাপোকা বা ইঁদুর এগুলা কিন্তু আসে, তাদের যে কোনো একটা ডিমান্ড থাকে, চাহিদা থাকে, তাদের চাহিদাগুলো পূরণ করার জন্যই কিন্তু এরা আপনার কবুতরের লফটে আসে। হয়তো তারা খাবার খাওয়ার জন্য আসে, আপনি খাবার দিয়ে রাখলেন বা পানি দিয়ে রাখলেন, এগুলোকে খাওয়ার জন্য আসে। নয়তো দেখা যাবে যে আপনার মানে লফটটা অনেক চিপাচাপা বা অন্ধকার একটি জায়গা, এই জন্য তারা সেখানে ভালো একটা জায়গা পেয়ে যায় তাদের বাসস্থান, এই জন্যও তারা আসে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা থাকার জন্য এবং খাবার খাওয়ার জন্য আসে। আপনি গম যে কোনো খাবারগুলো দিয়ে রাখবেন, দেখবেন যে ওরা এগুলো খেয়ে শেষ করে ফেলবে বা খেয়ে অর্ধেক অর্ধেক করে ফেলবে। যে কোনো কবুতরের খাবার দিয়ে দেখবেন। তো মূলত তারা তাদের ডিমান্ডগুলো পূরণ করার জন্যই আসে। অনেক সময় দেখা যায় আপনার কবুতরের যে পাখাগুলো আছে, পাখাগুলোকে ওই তেলাপোকা খেয়ে ফেলে, খেয়ে একেবারে অবস্থা খারাপ করে ফেলে। সাইড দিয়ে দেখবেন যাদের লফটে মূলত তেলাপোকা ঢুকে, তারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। মোট কথা, তেলাপোকা অ্যামেজিং একটা বাসা পেয়ে যায়, তাদের থাকার জন্য একটি বাসস্থান পেয়ে যায় এবং তাদের ফেভারিট খাবারগুলো পেয়ে যায়। এই জন্যই তারা মূলত কবুতরের লফটে এসে থাকে। তো এগুলোর মধ্যে কিন্তু অনেক ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে। ওরা যখন এই কবুতরের খাবারগুলো খাবে, সেই খাবারগুলোর সাথে কিন্তু অনেক ভাইরাস এবং ব্যাকটেরিয়া কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে যখন কবুতরগুলো এই খাবারগুলো খাবে। তো সেই খাবার যখন আবার কবুতর খেয়ে ফেলবে, তখন কিন্তু আপনার কবুতর নানান রোগে আক্রান্তিত হয়ে যেতে পারে। এই জন্য এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। বিস্তারিত জানাবো এবং একটু লক্ষ্য করলে দেখবেন যে এই কি বলে পিঁপড়া, পিঁপড়া দেখবেন যে অনেক সময় আপনার লফটে চলে আসে যখন কবুতর নতুন বাচ্চা ফোটে, তখন কিন্তু সাথে সাথে কবুতরের বাচ্চার শরীরটা ভেজা থাকে, তখন ওই পিঁপড়াগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আপনার এই বাচ্চার শরীরে অ্যাটাক করে ফেলতে পারে। এই জন্য এই দিকেও লক্ষ্য রাখতে হবে। তো তেলাপোকা কিন্তু অনেক ভাইরাস ছড়ায়, এটা আমরা সবাই জানি। এজন্য আমাদের উচিত হবে আমরা যখন ভাত খাবো বা যাই খাই না কেন প্লেটটা অবশ্যই ভালোভাবে ধুয়ে নেওয়া। আর কবুতরের ক্ষেত্রে আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে কবুতরের লফটটাকে ভালোভাবে পরিষ্কার করা। ভালোভাবে পরিষ্কার করার পর আপনার শুরুতে যদি দুই থেকে একটা তেলাপোকা থাকে, এখান থেকে কিন্তু দুইশো তিনশো হয়ে যেতে পারে। এজন্য আপনার উচিত হবে শুরুতে ওই দুই থেকে তিনটা আস্তে আস্তে দূর করে দেওয়া, তাহলে আর তারা বংশবৃদ্ধি করতে পারবে না। তো আর তেলাপোকা দূর করার জন্য আপনার প্রয়োজন হবে, অনেকে আমরা তেজপাতা চিনি, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ না করলেও আপনার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কাজ করবে। তাছাড়া বাজারে ঔষধ পাওয়া যায়, সেগুলো আপনি প্রয়োগ করতে পারেন। তো তেলা এই তেজপাতা আপনারা ভালোভাবে ছিঁড়ে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করার পর সেটা আপনি ছিটিয়ে দেবেন কবুতরের এই লফটের চারপাশে, তখন তারা এগুলোর গন্ধ যখন তাদের নাকে ঢুকবে তখন কিন্তু তারা আর আসবে না।